মা তুমি যাও, আমি দিয়ে দিচ্ছি।
আরে না না মা, আমি থাকতে আপনি কেন দেবেন, আমি দিয়ে দিচ্ছি।
না না তুমি যাও, আমি দিয়ে দিচ্ছি।
আরে মা, তোমার এখানে মিষ্টি দেওয়াটা মানায় না।
তোমার এখানে পাদ মারাটাও মানায় না।
আরে মা ছাড়ুন না, আমি দিয়ে দিচ্ছি। কাকু এই নিন মিষ্টি খান।
না না আমি মিষ্টি খাবো না।
মিষ্টি খাবেন না বললেই হলো, মিষ্টি তো খেতেই হবে। নিন আপনিও মিষ্টি খান।
না না আমি খাবো না।
ভাই তুমি তো অন্তত একটা মিষ্টি খাও।
বৌদি তুমি এরকম করে পেদো না, তুমি যা পাচ্ছ আমার বাবা তো মনে হচ্ছে এক্ষুনি আকাশে উড়ে যাবে। আমি অনেক কষ্ট করে আমার বাবা আমাকে রাজি করিয়েছি, তুমি যা পাচ্ছ মনে হচ্ছে তো আমার বিয়েটাই ভেঙে যাবে।
আচ্ছা ঠিক আছে, আর পাতবো না। ঠিক আছে আপনারা মিষ্টি খান, কিছু লাগলে বলবেন। হ্যাঁ। এই রে আবার পেতে দিলাম, কেটে পড়ি।
দেখেছো ওই মেয়ের পাদের কি টেম্পার, এমন পাদ মারলো মিষ্টিগুলো সব তোমার মুখের মধ্যে ঢুকে গেল। এদো মহিলা কোথাকার, তোমারও শখ কম না, একবার থামস আপ দিল, থামস আপের মধ্যে পেদে দিল, তারপর আবার মিষ্টির মধ্যে পেদে দিল, আর সেই মিষ্টিটা তুমি খেয়ে নিলে, তোমার আর খেয়ে হয় না। খাও তুমি বেশি করে খাও। আপনারা কি শুরু করেছেন বলেন তো, মেয়ে দেখতে এসছি না পাত খেতে এসছি? আমার বউ বিয়ের পর পাদ্য, কিন্তু মিষ্টি মিষ্টি গন্ধ বেরাতো, আর আপনার বৌমা পাদে এক একটা অ্যাটম বোম।
হ্যাঁ আমার বৌমা পাদে, আমার মেয়ের কোনো পাদের দোষ নেই।
আমার একমাত্র ছেলে, আমি এই পেদো ফ্যামিলিতে বিয়ে দেবো না। এই চল চল চল, পেদো বাড়িতে তোর বিয়ে দেবো না।
যাবেন না দাদা,
যা চলেই গেল। দেখেছো মা, পেদোটা আবার আমার বিয়েটা ভেঙে দিল। আমি আজকে ওকে ছাড়বো না, নিশ্চয়ই মনে হয় ঘরের মধ্যে ঢুকে বসে আছে।
আমি ইচ্ছা করে পাদিনি।
তুই আবার আমার বিয়েটা ভেঙে দিলি তো?
আরে পাত বেরিয়ে গেলে কি করবো?
পেদে পেদে মিষ্টিগুলো গালের মধ্যে ঢুকিয়ে দিলি, তোর লজ্জা লাগে না? তোকে আজকে এমন জায়গায় বেঁধে থাকবো না, নিজের পাদের গন্ধ নিজেই শুকবি তুই আজকে। তুই আবার পেঁদে দিলি, আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে।
হ্যাঁ আমার পাদে এরা অজ্ঞান হয়ে পড়লো, আমার আর এখানে থাকা হবে না, পালাই।